ডলার আর বেগম পাড়ায় যাবে না, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আর আপনার কানাডায় যাবে না, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আর সুইস ব্যাংকে যাবে না, কলমের খোসা দিয়ে আর চুরি করা যাবে না, রাজনীতির নামে মানুষকে ধোকা দিয়ে আর লুটপাট করা যাবে না, রাজনীতির নামে মানুষকে ধোকা দিয়ে গরিব মানুষের, সাধারণ মানুষের হকগুলো আজ লুটে পুটে খাওয়া যাবে না। এই জন্য এই আলেম সমাজ আপনার কাছে সবচেয়ে দুশ্মন, যখনই আপনাকে কোরআন সুন্নাহর কথা বলে, যখন আপনাকে বলে। আর পৃথিবীতে দুইটা দল থাকবে, একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর দল, আর আরেকটা থাকবে তাগুত শয়তানের দল। তাগুত শয়তানের দল থাকবে, কিন্তু আমরা চাই, আমরা চাই আমরা মুসলিম, আমাদের শাসন ব্যবস্থা হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। আমাদের আলেম সমাজ, আমাদের বড়রা চেষ্টা করতেছে, কারণ আমরা চাচাকে দেখেছি, আমরা বাবাকে দেখেছি, আমরা বুবুকে দেখেছি, ভাবিকে দেখেছি, আমরা বুবুর শাসন আমলও দেখেছি, চাচাকে দেখেছি না? বলতেছি দাঁড়ান, আমরা তো চাচাকেও দেখেছি। আমাদের চাচা কে ছিল বলেন দেখি? আমাদের চাচা ছিল এরশাদ আঙ্কেল। আল্লাহ, উনি মারা গেছেন, তার অনেক ভালো কাজ আছে, এর জন্য তার পিছনের কাজ আমি বলতেছি না। এদেশে রাষ্ট্র ধর্ম ইসলাম, এটা উনি সংসদে কিছু না পারে এইটা বাস্তবায়ন করেছিল, বলেন সুবহানাল্লাহ। আর এই যে বুবু তো এই রাষ্ট্র ধর্ম ইসলাম কেটে দিয়েছিল, এই রাষ্ট্র ধর্ম ইসলাম কেটে দিয়েছিল। এরপরে আমরা বাবার শাসন দেখেছি। যারা মুরব্বীরা আছে, এই বাবার আবার ছিল রক্ষী বাহিনী। আল্লাহ তাকে মৃত্যুবরণ করাইছে, তার একটা ভালো কাজ আছে, তার মাধ্যমে একটা ভালো কাজ আছে। আজকে যে আপনারা ইসলাম ফাউন্ডেশন দেখতেছেন, এটা তার মাধ্যমে প্রতিষ্ঠা। যাই হোক, কিন্তু তার যে মন্দ কাজগুলো ছিল যদি এখানে বলি, এই জন্য মেজর ডালিম থেকে শুরু করে যারাই এখন বেঁচে আছে, ওই মুক্তিযুদ্ধকালীন সময় বা যারা বাহাত্তরের বাকশাল পর্যন্ত, পঁচাত্তর পর্যন্ত যারা ছিল, তারা বলেছেন সব চিজকে তো শেষ করে দেয়া হাম, তো দু চিজ হাম রাখ দিয়া, যাতে করে এই বাঙালি বুঝতে পারে মুজিব কি মাল ছিল। দুটা মাল রেখে গেছিল, এই জাতি যেন বুঝতে পারে, তাদেরকে যেন গালাগালি তো এমনি করবেনি যে একটা পরিবার তারা ধ্বংস করে দিল। কেন? এই মুজিব যে তার তিন বছরের শাসন আমলে একাত্তর বা বাহাত্তর থেকে পঁচাত্তর কি রমরমা কাজ করেছেন, তার প্রমাণ আপনারা এই যে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ দেখেন নাই?
তার একেবারে হুবহু বলেছেন ঐতিহাসিকগণ, কার্বন কপি এই লেডি ফেরাউন, এই লেডাবুল, এই ফেরাউন তার একেবারে হুবহু ফটোকপি। তার ওই শাসন আমলে এমন ভাবে তিনি রক্ষী বাহিনী গঠন করে যারাই কথা বলেছে তাদেরকে তিনি দমন করেছেন। পঁচাত্তরে এদেশে ভোট চুরির সংস্কৃতি চালু করেছেন সেই আমাদের বাবা, আমরা তাদেরকে বলি না জাতির পিতা, উনি এই ভোট কারচুপির সংস্কৃতি উনি নিজে চালু করেছেন। তো তার সন্তান কেমন হবে? হেলিকপ্টার দিয়ে তিনি ভোট কারচুপির সংস্কৃতি, আমি যে কথাটি বলেছি এই সংস্কৃতি আপনি গুগলে সার্চ দেন, হুজুরেরা কুটে পায় নিত্য নতুন কথা। আপনি গুগলে যান, সার্চ দেন, আপনি ওই যে আপনি যদি শেখ মুজিবের কথা আওয়ামী লীগের কোন নেতার কাছ থেকে শোনেন, আপনি প্রকৃত ইতিহাস পাবেন না, আপনাকে ওই সময় গ্রন্থ পড়তে হবে। আপনি যদি জিয়াউর রহমানের ইতিহাস জানতে চান, ওই সময়কার কিতাব আপনাকে পড়তে হবে। আপনি যদি এরশাদের চরিত্র জানতে চান, আপনাকে এরশাদের সমসাময়িক ওই সময় যারা কিতাব লিখেছে ওই কিতাব আপনাকে পড়তে হবে। আপনি যদি গোলাম আজম, আবুল আলা মওদুদী তাদের জীবনী জানতে চান, তাহলে আপনাকে পিছনে ফিরে যাইতে হবে, ওই সময়কের কিতাব পড়তে হবে। কিন্তু যদি আপনি তাদের দলের লোকের কাছে শোনেন, আপনি প্রকৃত সত্য পাবেন না। আচ্ছা, আমার বাবা যদি অপরাধী হয়, আমাকে বলি, তো আপনি যদি আমাকে এসে বলেন তোমার বাপটা কেমন, আমি বলতে চাবো যে আমার বাবা খারাপ মানুষ। কি ভাই বলতে চাবো, আমার তো বাড়াবে না ভাই। তো আমি এই দল করি, এই দলের মাধ্যমে আমি অনেক আয় হয় আমার, আমি একটা গ্রামের নেতা বা আমি একটা মেম্বার হয়েছি, আমি একটা চেয়ারম্যান হয়েছি, তো ওই দলের আমার ফিতার আমি বদনাম করে কি আমার এই ক্ষমতা হারাবো? তো এরকম তাদের জীবনীগুলো যদি আপনি জানতে চান, ওই সময়ের কিতাব আপনার পড়তে হবে, ওই সময়ের কিতাব পড়তে হবে, তাহলে আপনি জানতে পারবেন। কিন্তু ওই দলের যদি নেতাদের কাছে আপনি যান,
তিরিশে আজান একদম গজল করে হচ্ছে, পাঁচ মিনিট করে শেষ করে দিন, দশ মিনিট করে নামাজ চলে যাবেন।
তো ওই সময়ের কিতাব পড়তে হবে। তো সম্মানিত উপস্থিতি, আমি আমার আলোচনার শেষ পর্যায়ে গেছি। বলছিলাম আমরা চাচার শাসন দেখেছি, বাবার শাসন দেখেছি, ভাবির শাসন দেখেছি, এরপরে বুবুর শাসন দেখেছি, এখন আমাদের সামনে আছে মামারা। মামারা কে বলেন তো? মামারা হচ্ছে আলেম সমাজ। মামারা এখন আমাদের আলেম সমাজ। তারা আমাদের দিকে তাকিয়ে আছে, তারা চাচ্ছে আমরা আর ভুল করতে যেন না করি, ভুল যেন না করি। আমরা অবশ্যই ইসলামকে, যারা এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করতেছে তাদেরকে সহযোগিতা করে। আমার অনেক আত্মীয় আমার উপর বেজার হবে, অনেক আত্মীয়, কারণ আমাদের ষোলো বছর ধরে আমরা না খাওয়া। কিন্তু আমার অনেক আত্মীয়, আমার আমার এখানে শ্বশুর বাড়ি, আমার অনেক সম্বন্ধী ভাইয়েরা আমার উপর মেজাজ খারাপ করবে। হ্যাঁ, ষোলো বছর ধরা না খাই আসি, আর এখন আছে কছে জি কোরআন সুন্নাহ শাসন চায়। এলা কথা দুলা ভাই, এলা কথা ভবন পদক মাইক দেওয়াই ঠিক হয়নি, এরকমও মনে হইতে পারে। কারণ ষোলো বছর ধরে আমরা না খাই আছি, কত জেল জুলুম। আলেম সমাজও এদেশে সাধারণ পাবলিক যে জুলুম সহ্য করেছে তার চেয়ে দ্বিগুণ জুলুম সহ্য করেছে আলেম সালাম, বলেন ঠিক কিনা?
ঠিক।
আলেমদেরকে আপনারা জানেনই না, আলেমদেরকে উঠাই নেওয়া হয়েছে, তার পরিবারকেও জানতে দেওয়া হয়নি। তার মা মারা গেছে, বাবা মারা গেছে, তার হাড্ডিও খুঁজে পাওয়া যায়নি, তার হাড্ডি হুড্ডিও খুঁজে পাওয়া যায়নি। তো আমাদের মামারা আমাদের দিকে তাকিয়ে আছে, এদেশকে আমরা ইসলামী সুশাসন প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। কারণ সৃষ্টি যার, বিধান চলবে তার, সার্বভৌমত্ব যার, আইন চলবে তার। তাহলে আমরা দুনিয়াতেও কল্যাণ লাভ করব, আখেরাতেও কল্যাণ লাভ করব। আর আমরা যদি আবার ভুল করি, আমাদের আর রক্ষা থাকবে না। কারণ এপিটার ওপিট, বুঝছেন? কারণ কেউ, বাংলাদেশ একমাত্র দেশ যেখানে মানুষ রাজনীতি করে আপনার নিজের স্বাবলম্বী হওয়ার জন্য। যেখানে মানে মানুষ রাজনীতি করে যে একজন তুচ্ছ একজন মানুষ যদি একবার নেতা হওয়া পারে, তার বাড়ি গাড়ি ধন দৌলতে শেষ থাকে না। আমি হিলিতেই দেখেছি, আমার বাসা হাকিমপুর থানাতে আমি নিজে দেখেছি, যারা একটা ঠ্যাটঠ্যারাটা মোটর সাইকেল নিয়ে বেড়াতো, যাদের কিচ্ছু ছিল না, তারা এখন চায়নাতে গাড়ি কিনেছে, তারা এখন ভারতের গুজরাটে বাড়ি কিনেছে, কিছুই ছিল না, তাদের কিচ্ছু ছিল না, এবং এমন নগণ্য ফ্যামিলি থেকে এসেছিল। তারা আজ টাকার কুমির, তারা এদেশে থেকে পালিয়েছে, কিন্তু তাদের যত ব্যবসা বাণিজ্য টাকা পয়সা আছে তারা সুইস ব্যাংকে পার করেছে। কিন্তু আপনি হতবাক আছেন, উন্নয়ন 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 নামে আমাদেরকে ওই ওই আপনার ঝামাইটা মুখে গুঁজে দেয় না। দেখেন, উন্নয়ন নামে আমাদের মুখে ঝামাইটা গুঁজে দিছে। কেমন করে? একটা রাস্তা, এক কোটি একটা রাস্তা তিন কোটি টাকার প্রয়োজন মনে করেন, সেখানে আপনার সরকার বাজেট দিয়েছে খাওয়ার জন্য দশ কোটি টাকা। আপনি এখন বলছেন আমি মাটির রাস্তা ঘুরছি না, এখন পাকা রাস্তা ঘুরছি। কেন? উন্নয়নের ঠেলায়, উন্নয়নের ঠেলায় এখন ওই তেরো টাকার সাবান আমি দেখেছি না, ওই সাবানের দাম এখন চুয়াত্তর, পঁচাত্তর, পঁচানব্বই টাকা। এটা হচ্ছে উন্নয়নের ঠেলায়, বুঝেন নাই? এই হচ্ছে উন্নয়ন। আরো অনেক জায়গা আছে। তো আমার আলোচনা শেষের পথে আপনাদের সবিনয় নিবেদন থাকবে, এদেশকে আমরা কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থায় আল্লাহর বিধিবিধান অনুযায়ী এবং এদেশে ইসলাম প্রতিষ্ঠা পাবে, সেটা হচ্ছে সাধারণ মানুষের সহযোগিতা। ইনশাআল্লাহ আমরা আর ভুল করব না। যারা এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করে তাদেরকে সহযোগিতা করে এদেশকে ইসলামের সুশীতল ছায়ায় আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী এবং আল্লাহর বিধান অনুযায়ী পরিচালনা করার আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করবেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ফাতহুল করিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।